তো Indian bike driving 3D-তে আমরা আমাদের ঘরটাকে বানিয়ে দিয়েছি একটা হসপিটাল। আর আমরা এই হসপিটাল কিসের জন্য বানালাম, কীভাবে বানালাম জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর এই হসপিটালের ভিতরে সমস্ত সুযোগ সুবিধা পাবে। এখানে আমি ডাক্তার রেখেছি, আইসি রুম রেখেছি, সমস্ত রকম বেড থেকে ধরে সব কিছু আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গুড মর্নিং গাইস, সকাল সকাল উঠে চলে যাচ্ছি বাসের দিকে, কারণ আমি যাব একটা অন্য শহরে। কারণ আমার যে বস আছে কনস্ট্রাকশন সাইডের, সেই বসের কিছু কাজের জন্য আমাকে যেতে হচ্ছে অন্য শহরে। তো আমাদের সমস্ত বাস এই এয়ারপোর্ট থেকেই বেরায়। তো মনে হচ্ছে এখনও বাস ছাড়েনি। হ্যাঁ গাইস, এখনও বাস ছাড়েনি, মনে হচ্ছে সবাই চলে এসেছে। তো আমি তাড়াতাড়ি করে গেলেই বাসটা ছেড়ে দেবে। তো আমার জন্য আমার বস আগে থেকে একটা টিকিট করে দিয়েছিল, তো মনে হচ্ছে টাইম হয়ে গিয়েছে, আমি গেলেই বাস ছেড়ে দেবে। তো দেখতেই পাচ্ছ এখানে আরে ভাই সবাই চলে এসেছে, মনে হচ্ছে আমি একটু লেট হয়ে গিয়েছি। তো চলো তাড়াতাড়ি করে চলে যাই, বাস ছেড়ে দিয়েছে অলরেডি। তো আমাদের অন্য শহরে যেতে 2-3 ঘন্টা তো লেগেই যাবে, তার জন্য একটু ঘুমিয়ে নিলাম। হ্যাঁ, আরে কতক্ষণ এলো বাস? আরে আচ্ছা, আমাদের শহর থেকে এখনো বাস বেরাতে পারেনি। আরে এই বাসের স্পিড আস্তে আস্তে ধীরে কেন হয়ে যাচ্ছে? আরে এই বাস ড্রাইভার তো স্লো চালাচ্ছে কেন? স্টেশনে এখনো পার করতে পারেনি। আরে কতক্ষণ টাইম লাগে যাবে ইয়ার? আরে এই বাসের স্পিড তো আস্তে আস্তে আরো স্লো হয়ে যাচ্ছে। আরে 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 এ কি, বাসের আবার কি হয়ে গেল হঠাৎ করে? আরে এ কি হলো, বাসের আবার কি হয়ে গেল? আরে ভাই সাহেব, এ তো টায়ার পাংচার হয়ে গেছে, এখন টায়ার সারাবে তারপরে আবার ছাড়বে। আরে টায়ারটাও আজকে বাজতে হলো, ছি গাইস। আরে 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 ভাই এদিকে ট্রেন আসছে। আরে ভাগ ভাই, ভাগ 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 ভাগ, আরে ভাগ ভাগ ভাগ। আরে হ্যাঁ বেঁচে গিয়েছি ভাই, বেঁচে গিয়েছি। এটা কি ছিল ভাই? আরে ভাই রে ভাই, এটা কি স্বপ্ন? আরে ভাই এটা কি সত্যি হয়ে গিয়েছে? ভাই রে ভাই সাহেব। তো গাইস যেমনটা তোমরা দেখতে পেলে, ভাই রে ভাই একটা ট্রেন এসে আমাদের পুরো বাসকে মেরে দিল। আর ভাই ভিতরকার লোক তো পুরো অবস্থা খারাপ, তারা বসে মরতে বসেছে, যেটা আমি একদমই চাই না। আর ট্রেনও পুরো ভেঙে চুরে গিয়েছে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। আর বাসও উল্টে পড়ে আছে, মনে হচ্ছে আমাকে অ্যাম্বুলেন্সকে কল করতে হবে। আরে না গাইস, আমার তো অনেক লেট হয়ে গিয়েছে, 20 মিনিট আগে অ্যাম্বুলেন্সকে ফোন করেছি, এখনও পর্যন্ত অ্যাম্বুলেন্স আসেনি। আমি অপেক্ষা করছি কাউ যেন আসে এখানে। তো আমাদেরকে এই অবস্থায় দেখে আশেপাশের অনেক লোকও চলে এসেছে এখানে, কিন্তু এখন অ্যাম্বুলেন্স আসছে না ভাই, এতটা লেট কী করে হতে পারে? তো বন্ধুরা আমাদেরকে এখনই কিছু করতে হবে। তো আমরা সবাই মিলে দাঁড়িয়ে এই বাসটাকে উল্টে করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, কারণ ভাই কমসে কম এদেরকে তো আমি নিয়ে যেয়ে বাঁচাতে পারবো। তো চলো ভাই একসঙ্গে সবাই তুলো, জল লাগিয়ে একসঙ্গে সবাই একসঙ্গে তুলবে, তাহলে উঠে যাবে। হেইয়া ভাই তুলো, ভাই তুলো, সবাই একসঙ্গে, এই তো হয়ে গিয়েছে, তুলো ভাই তুলো, হেইয়া এই তো আমরা ফাইনালি উঠে দিয়েছি। তো অনেক ভালো ভাই, আমাদের ফাইনালি কিন্তু বাসটা উঠে নিয়েছে। তাড়াতাড়ি করে আমি এদেরকে নিয়ে যাই। এখন ভাই আমাদের অনেক সমস্যা হতে চলেছে, কারণ ভাই আমাদের গোটা শহরে একটা হসপিটাল নেই, পাশে একটা ছোট হসপিটাল আছে, ওখানেই যায় তাড়াতাড়ি করে। তো এই তো চলে এসেছি, আরেকটু গেলেই হয়ে যাবে।
আরে ভাই যে করে হোক এদেরকে আমাকে নিয়ে যেতে হবে। আরে হসপিটাল কোথায়? এই তো একটা ছোট হসপিটাল, এখানে যাই। আরে ডক্টর, ডক্টর কোথায় তুমি? আরে কি এরা কি বলছে, এতজন লোককে নিতেই পারবে না। আরে ছি গাইস, এরা বলছে নাকি বড় হসপিটালে এদেরকে নিয়ে যেতে হবে, এতগুলো লোক এরা নিতে পারবে না। আর বড় হসপিটাল আমাদের পাশের শহরে আছে, যেটা 2 ঘন্টা লাগবে এখনো যেতে। ও স্যাড গাইস, ওরা সবাই মরে গেল। আমি অনেক চেষ্টা করলাম ওদেরকে বাঁচানোর, কিন্তু পারলাম না। আমাদের এত বড় শহরে একটা হসপিটালে নেই, আমার অনেক খারাপ লাগছে। আমি এখন কি করব? আমার তো মন চাচ্ছে আমার ঘরটাকেই আমি হসপিটাল বানিয়ে দিই। হ্যাঁ এটাই ঠিক হবে, আমার ঘরটাকেই হসপিটাল বানিয়ে দিই একটা বড়। হ্যাঁ এটাই ঠিক হবে। আমি তাড়াতাড়ি করে আগে অ্যাম্বুলেন্স নিয়ে আসি। অ্যাম্বুলেন্সের লোকেশনটা আমি মোবাইলের দিকে অর্ডার করে দিই। আমাকেই করতে হবে এ কাজ, কারণ আমাদের গোটা শহরে বা একটাও নেই। এই তো আমি অ্যাম্বুলেন্সের লোকেশন পেয়ে গিয়েছি, কিন্তু কোথায় আছে? ও আচ্ছা, ওই বিল্ডিংয়ের ওপর থেকে আমাকে নিয়ে আসতে হবে। তো গাইস আমি অ্যাম্বুলেন্স আনতে যাচ্ছি, ফটাফট আমার গাড়ি নিয়ে আমি চলে এসেছি। সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওটার ওপরে সেই অ্যাম্বুলেন্সটা আছে। তো আমি যাই ফটাফট। এই তো এটার ওপর দিয়ে যেতে হবে। এই তো আমি ওই লিফটে করে ওপরে চলে এসেছি। ভাই দেখতেই পাচ্ছ এটা কত খতরনাক। এই কন্টেনার তো কোনো দরকারই ছিল না, আমি তো সাইড দিয়েও চলে যেতে পারবো। এই কন্টেনার তো কোনো দরকারই ছিল না, সাইড দিয়ে তো যাওয়া যাবে। এই যেমন আমি চলে গেলাম সাইড দিয়ে। এখানে ভাই অনেক বেশি পাখা আছে, যাতে আমাকে উল্টে পাল্টে ফেলে দিচ্ছে। এখানে ভাই রে ভাই দেখতেই পাচ্ছ কতগুলো পাখা দিয়ে দিয়েছে, এ যেতেই পারছি না ভাই। এই চলে যায়, এই তো ভাই পার হয়ে গিয়েছি ফাইনালি, অনেক কষ্ট করার পরে। তো এই সাইড দিয়েও তো যাওয়া যাবে না, এটা মিডিল দিয়ে যেতে হবে। তো ফাইনালি আমি ওই রাস্তাটাও পার করে ফেলেছি। সামনে একটা গাড্ডা আছে, এটাও আমি পার করে দিয়েছি জাম্প মেরে। তো আমার বাইকও এত জোরে জাম্প মারতে পারে আমি জানতাম না। সামনে কিছু কন্টেনার আছে। তো ফাইনালি পেয়ে গিয়েছি আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাম্বুলেন্স, যেটা আমাদের তাড়াতাড়ি করে কাজ করার জন্য কাজে লাগবে হসপিটালে। তো চলো তাড়াতাড়ি করে এটা আমি আমার বাড়িতে নিয়ে চলে যাই, কারণ ওখানেই তো হসপিটাল হবে, ওখানেই এটা দরকার লাগবে শহরের মানুষের। তো চলো আমি এটা চালাই দিই, বাড়িতে নিয়ে যাই। তো এটাই শেষ না, আমাদের এরপরে আনতে হবে এখনও আরও সামান, তো সেগুলোকে কনস্ট্রাকশন সাইট থেকে নিয়ে আসবো। তো চলো আমি আমার বাড়িতে চলে এসেছি, এটাকে রেখে 2 নম্বর লোকেশনে আমরা চলে যাই। তো ফাইনালি ওটাকে রেখে আমি 2 নম্বর লোকেশনে যাচ্ছি, কারণ আমাদের হসপিটাল বানাতে গেলে আমাদের ঘরটাও হসপিটালের মতন বানাতে হবে। তো আমি চলে এসেছি কনস্ট্রাকশন সাইডে, আর এখানে টাইলসগুলো কোথায় রেখেছি আমাকে মনে করতে হবে। টাইলসগুলো ও আচ্ছা মনে পড়ে গিয়েছে, এই ব্রিজের ওপরেই সব টাইলস রাখা আছে, কিন্তু ওগুলোকে কী করে নিচে নামাবো। তো আমি এখানে একটা সিঁড়ি লাগিয়ে দিয়েছি, এটাই করে আমি আরামসে ওপরে উঠে পড়তে পারবো। তো ফাইনালি আমি চলে এসেছি টাইলসের কাছে। এখানে দেখতে পাচ্ছ কতগুলো টাইলস, এ টাইলসে আরাম করে হয়ে যাবে। এ তো কতগুলো টাইলস দেখতেই পাচ্ছ। এই টাইলসগুলোকে এবার আমার সাবধানতার সাথে নিচে নিয়ে যেতে হবে। তো জোরে জোরে ঠেলে আমি এই তো ফাইনালি খুব আরামসে নেমে পড়েছি। তো চলো লাস্ট টাইলসটাও চলে এসেছে নিচে। তো আমার গাড়িটা তো কে নিয়ে গিয়েছে, তার জন্য আমি একটা গাড়ি ভাড়া করে নিয়েছি। তো এই গাড়িটাই করে আমি সব টাইলস চাপিয়ে নিয়েছি। তো ওই ট্রাক পুরো লোড হয়ে গিয়েছে, আর একটা টাইলস বেশি হলে ভাই রে ভাই এই ট্রাক আর আটতই না। তো ভাগ্যটা অনেক ভালো। তো সব টাইলস নিয়ে আমি ফাইনালি চলে এসেছি ঘরে, আর আমার ঘরের সব কাজ করাও কমপ্লিট হয়ে গিয়েছে মোটামুটি। এখানে একটা সুইমিং পুল ছিল, সেটাকেও আমি ঢেকে দিয়েছি।
আর কাজগুলোও আমি নীল করে দিয়েছি, কারণ হসপিটালের কাজ নীলই হয়। তো গাইস যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের হয়ে গিয়েছে। তো আরে ভাই ভিতরকার সিঁড়িটা মনে হয় আমি হটিয়ে দিয়েছি, তো চলো ওটা আমি লাগিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ কীরকম লাগছে। ওপরে আমি একটা প্লাসও লাগিয়ে দিয়েছি যেমনটা হসপিটালে থাকে, আর উপরে হসপিটালও লিখে দিয়েছি, আর পাশেই আমাদের আছে অ্যাম্বুলেন্স। তো অনেক ভালো করে লাগিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ ভিতরে সিঁড়িটাও আমি লাগিয়ে দিয়েছি। তো এবারে আমাকে ফোন করে হসপিটালের জিনিসপত্র অর্ডার করে দিলাম। হসপিটালের জিনিসপত্র আমাদের পাশের শহর থেকে নিয়ে আসতে হবে, কারণ আমাদের শহরে তো হসপিটালে নেই, তা হসপিটালের সামান কী করে থাকবে। তো আমি অর্ডার করে দিয়েছি, ফাইনালি ওরা চলে আসবে। তো আমি সবাইকে ফোন করে হায়ার করে নিয়েছি, ডক্টর, নার্স, কারণ ডক্টর না থাকলে কাজ কে করবে, কারণ এসব কাজ তো আমি পারি না। তো ফাইনালি সেই সব জিনিসপত্রগুলো চলে এসেছে আমাদের এয়ারপোর্টের এখানে। তো আমি ওদেরকে সব পয়সা দিয়ে দেবো, তারপর আমার ঘরে এসে সব জিনিসপত্র ওরা সেট আপ করে দিবে। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এই জিনিসপত্রগুলো এসেছে, আমি অর্ডার দিয়েছিলাম, সাথে একটা অ্যাম্বুলেন্সও এসেছে। তো সমস্ত জিনিসপত্র হসপিটালে মনে হচ্ছে। তো এক একটা জিনিস আমি নাম জানি না, সেগুলো কি আমি জানি না। তো আমাদের হসপিটাল ফাইনালি তৈরি হয়ে গেছে। ওর ভিতরে আমি আরেকটা ভালো জিনিস লাগিয়েছি, তার জন্য আরও সুন্দর লাগছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা হলো আমাদের নতুন হসপিটাল, যেটা এখন পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভাই দেখো এখানে সমস্ত লোকও আসা যাওয়া করা শুরু করে দিয়েছে, আর এখানে সব কাজ শুরু হয়ে গিয়েছে। এখানে হসপিটাল, ডক্টর সবাই আছে। তো এই হলো আমাদের হসপিটাল। তোমাদের যদি এই হসপিটালটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটায় লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এইরকম আরও মজার মজার Indian bike driving 3D gameplay video দেখার জন্য। তোমরা যদি আমার প্রথম ভিডিও দেখতে চাও, যেখানে একটা জায়ান্ট মনস্টার ট্রেন আমার উপর আক্রমণ করে দিয়েছিল, সেটার লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবে। তো যাও গিয়ে ফটাফট দেখে এসো, অনেক বেশি মজা পাবে। আর আমি এখন চলে যাই আমার পুরোনো বাড়িতে, কারণ সেখানেই তো আমাকে এখন থাকতে।